আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ নৌপরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, পদের নাম Nautical Surveyor Deputy Project Director Technical Grade চোদ্দ, একজন কাকে নিবে। এখানে যোগ্যতা class one B certificate of competency master mariner with two years post certificate experience। এখানে বেতন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। পদের নাম Deputy Nautical Surveyor Grade five। এখানে শিক্ষাগত যোগ্যতা সেম, পদের সংখ্যা তিনজন কাকে নিবে, বেতন ছেষট্টি হাজার ছশো টাকা। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অপারেশন গ্রেড নয়, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা at last G M D S A General Operator Certificate of Competence competency if none is available, B S C degree in electrical, electronics, computer, applied physics, radio communication। যারা যারা এই বিষয়ে পাশ করছেন আপনারা আবেদন করতে পারবেন। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। পদের নাম জুনিয়র ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি। আপনাদের B S C electronics computer physics pass করলে আপনারা আবেদন করতে পারবেন। মাসিক বেতন ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার ছশো টাকা। পদের নাম মেকানিক গ্রেড পনেরো, পদের সংখ্যা চারটি, এখানে ইঞ্জিনিয়ার নেওয়া হবে। এখানে বেতন সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পদের নাম লাইট কিপার গ্রেড ষোলো, একজন কাকে নিবে। যোগ্যতা সেকেন্ডারি স্কুল মানে secondary school certificate from recognized board equipment, S S C পাশে আপনারা আবেদন করতে পারবেন সতেরো হাজার চারশো পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা আবেদনে। তবে আপনাদের vocational training institute recognized by the government in general mechanic or electrical electrical বিষয়ে পাশ করতে হবে। পদের নাম এম এল এস গ্রেড বিশ, পদের সংখ্যা তিনটি, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বেতন পনেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনি যদি নৌপরিবহন অধিদপ্তরে আবেদন করতে চান বা একজন যোগ্য প্রার্থী হন, তাহলে আবেদনপত্র আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে প্রকল্প পরিচালক জি ইজিআই এম এন এস প্রকল্প নৌপরিবহন অধিদপ্তর এফ এ বারো সি ওয়ান আগারগাঁও শেরেবাংলা নগর বারোশো সাত বরাবর করতে হবে। আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে উনত্রিশ আগস্ট বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অবশ্যই যারা আমার এই বিডি জব সার্কুলার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।